আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে আতাউর রহমানের কাছ থেকে প্রথমে একটি মহাগ্রন্থ আল কোরআন আল করিম থেকে তেলাওয়াত শুনব ইনশাআল্লাহ। আর যিনি তেলাওয়াত করবেন তিনি হলেন আমার মেজো ছেলে। এখন আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন আল করিম থেকে তেলাওয়াত শোনাবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে আমরা আমার একদম ছোট ছেলে যে নার্সারিতে পড়ে, তার নাম মোহাম্মদ ইব্রাহিম, তার কাছ থেকে আমরা হাদিস শুনবো। এক নম্বর হাদিস থেকে তিনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমান
এক নম্বর হাদিস শরীফ, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামা কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ আদ-দুআ ওয়াল ইবাদা। সাত নম্বর হাদিস শরীফের অর্থ দুআই ইবাদত। আট নম্বর হাদিস শরীফ আট নম্বর হাদিস শরীফ মাল্লাম ইয়াসআল লা ইয়াগযাবু আলাই। আট নম্বর হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন।
আলহামদুলিল্লাহ। আমার ছেলে যে হাদিসটা বলেছেন একটু ভুল হয়েছে, যা হোক ইনশাল্লাহ আমরা তোমার কাছ থেকে আমরা জানতে চাই ওই অজুর ফরজ কয়টি, হাত দিয়ে দেখায় দেখায় বলতে হবে, দাঁড়াইয়া বলতে হবে।
অজুর ফরজ চারটি, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ের টাকনি সহ ধোয়া।
হুম, মাশাআল্লাহ। এই অজু ভঙ্গের কারণগুলো যেটা দেখাইছিলেন একবার, ওইটা কত সুন্দর করে।
অজু ভঙ্গের কারণ সাতটি, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে ঘুরে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম দেওয়া, পাগল মাতাল ওই অচেতন হইলে, নামাজে উচ্চ স্বরে হাসিলে।
মাশাআল্লাহ। আর তোমার যখন আমরা এই কারোর সাথে বসবো, যখন বাড়িতে আব্বা আম্মা আসে বা কোথায় বাইরে থেকে আসে, তাদের কি কি করতে হয়? সালাম দিতে হয়। কি দিতে হয়?
সালাম দিতে হয়।
কেমন করে সালাম দিতে হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, মাশাআল্লাহ। আর আব্বা মার সাথে কেমন ব্যবহার করতে হবে?
ভালোভাবে করতে হবে,
সুন্দর ব্যবহার করতে হবে। কেমন করতে হয়? সুন্দর। বড়দের সাথে সুন্দর ব্যবহার করতে হয়।
সুন্দরভাবে
তা রাস্তায় চললে বড়দেরকে কি দিতে হবে?
সালাম দিতে হবে।
কি দিতে হবে? সালাম দিতে হবে। তারপর দৈনন্দিন নামাজের সময় হলে তখন কোথায় যেতে হবে? নামাজ পড়তে, জামাতের সাথে নামাজ আদায় পড়তে করতে হবে, তাই না? আর ছোট ছোট জবানে সুন্দর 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 করে কথা বলতে হয়, তাই না? কোনো খারাপ কথা বলা যাবে না। আমাদের ওস্তাদ যারা আছে ওস্তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। দাদা আছে, দাদি আছে, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। তোমার চাচা আছে, চাচার সাথে সুন্দর আচরণ করতে হবে। তোমার বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কি করতে হবে? ভালো ব্যবহার করতে হবে। তোমার বড় বোনের জামাই আছে, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। তাহলে এটা হলো একটা ইসলামিক কি ইসলামিক কাজ, এটা সুন্দর কাজ, এটা পারিবারিক কাজ, তাই না? এই পারিবারিক কাজগুলো সুন্দর হয় তাহলে তোমার জীবনটা কি হবে? সুন্দর হবে। এটা সকল জায়গাতে সুন্দর হতে হবে। তুমি যখন বাড়িতে থাকবা তখন বাড়িতে সুন্দর আচরণ করবা, ভালোভাবে কথা বলবা তোমার আব্বুর সাথে, তোমার আম্মুর সাথে, তোমার বোনদের সাথে, তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ কথা বলবা, তাই না? তারপরে তোমাদের কি করা দরকার? যখন এখান থেকে যখন তোমরা মাদ্রাসায় যাবা তখন কি খারাপ কথা বলা যাবে?
না, ভালো কথা।
বলো, ভালো কথা বলতে হবে, ঠিক। তাহলে সেখানে ভালো কথা বলতে হয়। তোমাদের ওস্তাদ জি যিনি আছেন, শিক্ষক যিনি আছেন, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, তাই না? রাস্তায় যখন বড় মানুষ আসবে, তোমাদের বড় তারা থাকবে, তাদের কি দিবে? সালাম দিতে হবে।
সালাম দিবি
ক্লাসের মধ্যে হই হুল্লা করা যাবে না, যাবে না, যাবে যাবে না।
না, না,
আর একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, বাহিরের খাবার কখনো বেশি খাওয়া যাবে না।
তবে না।
বাহিরের খাবার খেলে শরীরের জন্য কি অনেক ক্ষতিকর, তাই না?
জি
এটাও খাওয়া ঠিক নয়, তাই না?
জি
এবং বেশি বেশি করে তোমার কোরআন তেলাওয়াত, তোমার যে হাদিস যেটা বললা, এগুলা বেশি বেশি তোমার চর্চা করতে হবে। যদি চর্চা হয় তাহলে তোমার কি হবে? সুন্দর হবে। ভালো করে লেখাপড়া করতে পারলে তোমার আমলের নিয়তে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলেছেন ওই ব্যক্তির চাইতে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আর নিজে কি করে? আমল করে। নিজে কি করে?
মূল
আমল করে, আর বলে আমি একজন মুসলিম। তাহলে এটা আমার এবং তোমার সকলের এটা করা দরকার, তাই না? এই জন্য যে আমি একজন মানুষ সালাম দিল না, বাড়িতে একজন মানুষ আমার বাড়িতে আসলো, তুমি তাকে সালাম দিলে না, তাহলে কি ভালো হইলো?
জি না।
বলো, ভালো হইলো? কোনো মানুষ মেহমান বাড়িতে আসলো বা তাকে সালাম দিল, আসসালামু আলাইকুম বললা, সে লোকটা কি হবে? অনেক খুশি হবে। কি হবে? খুশি হলো। তুমি নব্বইটা নেকি পাইলা। কয়টা পাইলা? নব্বইটা নেকি। কয়টা নেকি পাইলা?
নব্বইটা নেকি পাইলা। তাহলে নেকির দরকার আছে না? নেকি আছে। তাহলে আমি এইভাবে যদি আমার কোনো মেহমান বাড়িতে আসে, ভিতরে বসে, তার সাথে এসে তুমি ভিতর থেকে এসে তাকে তাকে কি দিবে? সালাম দিবে। কি দিবে? সালাম দিবে। সালাম দেওয়ার পরে মুসাফা করবা। কেমন করবে? মুসাফার দোয়া কি? ইয়াগফিরুল্লাহ আলাকুম, ইয়াগফিরুল্লাহ উলানা আলাকুম। এইভাবে মুসাফা করে তাদের জন্য কিছু যা আছে তোমার বাড়িতে, তোমার আম্মুকে বলবা যে আমার মেহমান এসেছে বা আপু মেহমান এসেছে, কিছু দাও। তাহলে তুমি তাদেরকে নিয়ে এসে পরিবেশন করলা, তাহলে অনেক ভালো হবে না?
জি জি
ভালো হবে না? অবশ্যই ভালো হবে। তাহলে এই ভালো কাজে তোমার অংশগ্রহণ করা দরকার আছে কি নাই বলো?
জি
আছে। এই কাজ হলো পারিবারিক কাজ, তাই না? এরপরে সামাজিক কাজ আছে, তারপরে রাষ্ট্রীয় কাজ আছে, রাজনৈতিক কাজ আছে।
জি
এইভাবে যদি তুমি গঠন করো, তোমার একটা কথা মনে রাখতে পারো, সেটা হলো তুমি কখনো দুষ্ট ছেলেদের সাথে মিশবে না। কার সাথে মিশবে না? যারা দুষ্ট কথা বলে, বকা কথা বলে, তাদেরকে তাদের মিশবে না। আর যদি মিশো তাহলে বলবো, যখন সে খারাপ কথা বলে তখন তাকে কি বলতে হবে? তুমি খারাপ কথা বলো না। এরকম হাত দিয়ে বলবো যে তুমি খারাপ কথা বলো না, খারাপ কথা ভালো ভালো না, এটা বললে পাপ হয়। কি হয়? পাপ হয়। এইভাবে হ্যাঁ তাদেরকে মোটিফাই করা, তাদের সাথে মিশলে তাদের এই ভাষাতে সুন্দর করে কথা বলে তাদের বোঝানো আমাদের দরকার আছে কি নাই বলো? আছে না? এটা ইমানি দায়িত্ব। তুমি যদি ওই জঞ্জাল পছন্দ না করো, যদি কাঙ্গাল ঘরে বসে থাকো সারাদিন, তাহলে কি হলো না? বাইরে মিশবা, মানুষের সাথে কথা বলবা, তোমার সাথে যারা মিশবে তাদের সাথে যদি ভুলও থাকে তাদের শিখাবে, তোমার যেন মধ্যে ভুল না থাকে। তাহলে নামাজের সময় যখন হয়ে যাবে তখন কি যাবে? চলো নামাজে চলো, ওদেরকে বলো চলো নামাজ পড়ে আসি, মসজিদে গিয়ে নামাজ পড়ে আসি। পড়া যাবে না ইনশাল্লাহ?
জি।
পড়া যাবে ইনশাল্লাহ। তাহলে এইভাবে আমাদের পারিবারিক জীবনটা, সামাজিক জীবনটা এরকম সুন্দর যদি হয়ে যায়, তাহলে সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, তাহলে আমাদের দুনিয়াতেও শান্তি এবং আখিরাতেও আমাদের কি হবে? মুক্তি হবে, তাই না? মুক্তি হবে। এই জন্য আমাদের এটা প্রত্যেকটা জায়গাতে এই কাজগুলো আমাদের করা একান্ত জরুরি এবং সেই কাজগুলো আমরা করব। আর যখন তুমি আতর রহমান, তুমি যখন বাইরে থাকো, যখন ইব্রাহিম বাইরে থাকো, তখন তোমার আব্বা মার জন্য, সকলের জন্য দোয়া করবা। আমার ফজরের নামাজের পরেই তেলাওয়াতের পরে দোয়া করবা, দাদা অসুস্থ দাদার জন্য দোয়া করবা, তোমার দাদির জন্য দোয়া করবা, তোমার আব্বা মার জন্য দোয়া করবা, ভাই ব্রাদার আছে যারা, বোন আছে, দোলাভাই যারা আছে, সকলের জন্য দোয়া করবা যে আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা করে দাও, তাদের সুখে রাখো, সকল বালা মুসিবত দূর রাখো। এভাবে তাদের জন্য কি করবা? প্রতিদিন দোয়া করবা। যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য তোমরা দোয়া করবা। করা যাবে না ইনশাল্লাহ? করা যাবে ইনশাল্লাহ। তাহলে এই কাজগুলো ভালো কাজ না? এগুলো পারিবারিক কাজ। কি কাজ এটা? পারিবারিক কাজ। এই পারিবারিক কাজগুলো আমাদের করা দরকার। এগুলো আমরা নিজেরাই সুন্দর করে করবো, এটা যেন বলতে হয় না, তাই না? এটা আমরা প্রতিদিন নামাজের সময়, নামাজের পরেই আমরা এগুলা তেলাওয়াত করবো। আবার ফজরের নামাজের পরে আমরা সময় দিব, একটু বসে বসে কোরআন তেলাওয়াত করবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আমরা বেশ কিছুবার আমরা পড়বো। হ্যাঁ, এটা বলবো, এটা বলে আমরা এই তাসবিহগুলো পড়লে অনেক সওয়াব, তাই না? এটাও আমরা কি করবো, পড়বো। সূরা হাশর আমরা তিন আয়াত তেলাওয়াত করব, এটা বলে তাদের কোরআন তেলাওয়াত করব, অর্থ পড়ার চেষ্টা করব। এটা করে আমরা ইনশাআল্লাহ সকালে ওই নামাজ পড়ে এটা তাসবিহ করে কোরআন তেলাওয়াত করে তার মধ্যে আমার যে বইগুলো আছে ওই বইগুলো আমি সুন্দর করে পড়বো, ঠিক আছে? বই নিয়ে সুন্দর করে ডিসিপ্লিন নিয়ে পড়ে বসে সুন্দর করে আমরা পড়বো এবং আব্বা এবং আম্মু যেভাবে বলে, ওস্তাদ যেভাবে বলে ওইভাবে আমরা সুন্দর করে তাহলে পড়তে পারি এবং আমরা অনেক আমাদের অনেক সুন্দর হবো, তাই না?
জি।
তাহলে আমরা এই কাজ করতে পারি না ইনশাআল্লাহ?
জি।
ইনশাআল্লাহ। আতাউর রহমান কি এগুলো কাজ করা যাবে ইনশাআল্লাহ? আর ইব্রাহিম করা যাবে ইনশাআল্লাহ? না, তুমি এই কাজগুলো করতে করবে না ইনশাআল্লাহ? করবে ইনশাআল্লাহ, তাই না? জি বলো, জি হ্যাঁ ইনশাআল্লাহ করবো। বুঝতে পেরেছো? জি আমরা আমি করবো এগুলো। হ্যাঁ, তুমি আমার কথা শুনবে না?
জি।
আমার কথা শুনবে না? তাহলে তোমার এই কথা মানতে হবে, তাই না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কাজকর্মকে যথাযথভাবে পালন করার জন্য তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম। হুম।